কাকা আসসালামু আলাইকুম। কার বাসা কোথায়?
থানা
কোথায়?
থানা থানা
মানে বাসা আপনি সোনামুখী
মেঘাই।
মেঘাই?
ওটা কি
মাইক্রোফোন। তা আপনার বয়স কত কাকা?
পঁচাশি বছর,
পঁচাশি বছর। এই যে ব্যবসা যে করতেছেন কতদিন হলো করেন?
দশ চার বছর।
চার বছর হলে। এখানেই মানে এই জায়গায় চার বছর হলে ব্যবসা করেন। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে স্ত্রী আছে,
হ্যাঁ, ছেলে মেয়ে
ছেলে মেয়েও আছে,
কয়টা ছেলে মেয়ে?
একটা ছেলে,
একটা ছেলে, মেয়ে?
তিনি দুইটা বিয়ে দিছে।
মেয়ে দুইটা। মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছেন?
হুম,
কোথায় কোথায় বিয়ে দিচ্ছেন?
একটা নাটা বাড়ি, একটা মাঝি বাড়ি,
এখন আপনার ছেলে
বুটবুড়ি করে চালায়।
গাড়ি চালায়। তো আপনি যে যে বাদাম কালাই সিগারেট নিয়ে যে এখানে বসে থাকেন, দিন কত বিক্রি করেন?
বল ঠিক আছে, হাজার বারোশো টাকা কিনে
হাজার বারোশো। এখানে কত টাকার জিনিস আছে?
প্রায় দুই হাজার মতো।
দুই হাজার। প্রত্যেক দিন হাজার বারোশো টাকা বিক্রি হয় বাদের উপর। এই বাদের নাম কি কাকা?
মেঘাই।
মেঘাই। মেঘাই বাদ।
হুম,
হাজার বারোশো বিক্রি করে আপনার দিন কত থাকে?
থাকে দু তিনশো টাকা।
দুই তিনশো। দুই তিনশো টাকাতে সংসার চলে?
হুম, আল্লাহ চালায়, কি হবে এখন।
খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, খাওয়া আছে।
এই যে দুই প্যাকেট সিগারেট, তো কালাই বাদাম। তো প্রিয় দর্শক, এই কাকার বয়স পঁচাশি বছর। তো চার বছর হলে সে এখানে এই বাদাম বিক্রি করে। তো তার ফ্যামিলিতে তার তিনি এবং তার স্ত্রী এবং তার একটা ছেলে। আপনার ছেলে বিয়ে করছে?
হুম,
সে আলাদাভাবে চলে না?
ছেলেরও তিনটা সাল, সাতজন
ছেলেরও তিনটে সাল। ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যবসা করে আপনি আর আপনার স্ত্রী সংসারে থাকেন না? আপনার ছেলে আপনাকে খরচ দেয়?
না, খরচ দেয়
কোনো খরচ দেয় না, মানে আপনার ইনকাম দিয়ে আপনার চলতে হয়।
হ্যাঁ, যা আল্লাহর মাফা তাই চলে।
জমি জমা আছে?
না, জমি জমি সব নদী বসে আছে।
এই নদীর মধ্যে চলে গেছে, যমুনা নদীতে।
এই যে ওই এটা, ওই এটা নদী জমি, বাড়ি ওটা
হ্যাঁ, কত কত কতখানি জমি গেছে
দশ বিঘা,
আপনার? আপনার দশ বিঘা জমি নদীর ভিতরে।
দশ বিঘা।
তো প্রিয় দর্শক, আশ্চর্যজনক ব্যাপার, এই কাকার বয়স পঁচাশি বছর। তিনি এক সময় দশ বিঘা জমির মালিক ছিল, আজকে সে বাদাম বিক্রি করছে। দুঃখের বিষয়, কারণ হলো এখানে দেড় থেকে দুই হাজার টাকার ওই বাদাম কালাই সিগারেট প্রত্যেক দিনই নিয়ে বিক্রি করেন। কিন্তু এক সময় তার দশ বিঘা জমি ছিল, সবগুলো জমি পানি দিয়ে ভরে গেছে, যমুনা নদীতে ডুবে গেছে। তো এটাই হলো কপাল। এক সময় সে অনেক ভালো ছিলেন,
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
ভালো সংসার ছিল না,
হুম, আল্লাহ খুব ভালো ছিল সে।
আর এখন এসে বাদাম বিক্রি করতে হচ্ছে।
কি করবো,
তো এটাই হলো কপাল। তো ভালো থাকেন কাকা। আন্টি কি করে
ব্যাগ বসে আছে,
বাড়িতে? কোনো কাজ কাম কাজ করে?
এই বাদাম টাদাম বেজে দেয়,
ও, এই আপনার এই বাদাম কালা এগুলো বারা- বাসায় ভেজে নেন?
কালাই বেজে
কাঁচা বাদাম কোথায় থেকে কেনেন?
রতনগঞ্জ থেকে, রতনগঞ্জ।
হ্যাঁ, রতন খান্তি।